হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মেলায় মজা দ্বিগুণ। মেলায় যাব, ফুচকা খাবো, ঝালমুড়ি ঘুগনি। মেলার মাঝে দাঁড়িয়ে খাওয়া মজা ভাই একখানি। ঝালমুড়িটা বানিয়ে দেয়া আহা দারুণ লাগে। দিতে দিতে হয় যে আলা নেয়ার তার আগে। মেলায় খাওয়ার মজাই দারুণ, মনের মাঝে খুশি, এদিক ওদিক ঘুরে দেখা কি কি খাবো বেশি। ছোট বড় সবার জন্য জিনিস রকমারি, মনোহারি মনোহরণ করে তাড়াতাড়ি। যেদিকে তাকাই ভালোই লাগে, জিনিস রকমারি। সবার জন্য আছে সবই বড়ই দরকারি। খাওয়া দাওয়া ঘোরা বেড়ানো মেলার মজা দ্বিগুণ। আপনজনের সাথে আবদার কেমন মজা বুঝুন। বায়না ভারী ছোট্টটিরও, বড়রও আরও চাই। তৃপ্তি মনে হয় না কিনে, কত যে কিনে যাই। পকেটে চাপ বাপরে বাপ, তবু মজা ভারী। হালকা মনে ফিরি বাড়ি, চিন্তা নাহি করি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।